এরকম একটি পারফেক্ট পুডিং বানানো কার না স্বপ্ন বলেন তো? হ্যাঁ, আপনিও বানাতে পারবেন যদি আমার আজকের এই রেসিপিটি ফলো করেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব perfect caramel bread pudding. Normal পুডিংয়ের থেকে আলহামদুলিল্লাহ এর টেস্ট 10 গুণ বেটার হবে। এছাড়াও এটা তৈরি করা খুবই সহজ, এত স্মুথ একটা পুডিং তৈরি হয়, কোনো ক্র্যাক বা ফাটল বা ছিদ্র কোনো কিছুই হয় না। এক কথায় 100% পারফেক্ট একটি পুডিং তৈরি করতে পারবেন এই রেসিপিটি ফলো করে। বিসমিল্লাহ। ফার্স্টে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানের মধ্যে দিলাম হাফ কাপ চিনি। চুলার হিটটাকে বাড়িয়ে দিয়ে অপেক্ষা করছি চিনিটা মেল্ট হয়ে কালার আসা পর্যন্ত। চিনিটা মেল্ট হয়ে যখন ঠিক এরকম কালার আসতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে চুলার হিটটাকে লোতে রেখে নেড়েচেড়ে ক্যারামেলের মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। এ পর্যায়ে প্যানের মধ্যে যে হিটটা রয়েছে, এই হিটেই কিন্তু ক্যারামেলের মধ্যে কালার চলে আসবে। আমি ক্যারামেলের কালারটা খুব একটা বেশি ডার্ক করব না, ডার্ক করে ফেললে ক্যারামেলটা তিতা লাগে। আমি লাইট কালার থাকা অবস্থাতেই চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে মোল্ডে ট্রান্সফার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লাইট কালার চলে এসেছে ক্যারামেলের মধ্যে। এটাই একটা পারফেক্ট ক্যারামেল, কোনো প্রকার তিতা লাগবে না। সঙ্গে সঙ্গে মোল্ডটিকে এভাবে ঘুরিয়ে মোল্ডের তলায় ক্যারামেলটাকে সমানভাবে স্প্রেড করে নিচ্ছি। মোল্ডটিকে এক সাইডে রেখে দিচ্ছি ক্যারামেলটা সেট হওয়ার জন্য। এবার এখানে নিয়েছি 3টি ব্রেড স্লাইস। আমি আজকে 3টি ডিমের পুডিং তৈরি করব, এজন্য 3টি ব্রেড স্লাইস নিয়েছি। আপনারা ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিলে ব্রেডের পরিমাণও কমিয়ে বাড়িয়ে নেবেন, অর্থাৎ যে কয়টি ডিম নিতে হবে ঠিক সে কয়টি কিন্তু ব্রেড নিতে হবে। এবারে ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পেয়েছেন ঠিক এভাবে কেটেছি। এবারে ব্রেড স্লাইসগুলোকে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ কুসুম গরম দুধ। আমি 2 কাপ কুসুম গরম পানির সঙ্গে 1 কাপ গুঁড়া দুধ মিক্স করে এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারবেন, সেই ক্ষেত্রে 1 লিটার দুধকে জ্বালিয়ে হাফ লিটার করে নিতে হবে। এবারে ব্রেডগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এতে করে ব্রেডগুলো অনেক বেশি সফট হয়ে আসবে, পরবর্তীতে ব্লেন্ড করতে সুবিধা হবে। এক সাইডে রেখে দিলাম। এবার একটি মিক্সিং বলে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই পুডিং তৈরির 1 ঘন্টা আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। ফ্রিজের ডিম দিয়ে পুডিং কখনোই ভালো হয় না। 1/3 কাপ দিচ্ছি চিনি। আমার কাছে এই মিষ্টিটা একদম পারফেক্ট লেগেছে, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। ফ্লেভারের জন্য দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবারে সব কিছু খুব ভালোভাবে হুইস্ক করে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত ধীরে ধীরে ফেটিয়ে নিতে হবে। জোরে সোরে ফেটিয়ে নিয়ে ডিমের মধ্যে ফোম বা বাবলস ক্রিয়েট করা যাবে না, এতে করে পরবর্তীতে কিন্তু পুডিংয়ের মধ্যে ছিদ্র তৈরি হয়। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। চিনিটা অলরেডি খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ব্রেডগুলো দুধের মধ্যে ভিজে অলরেডি একদম সফট হয়ে গিয়েছে। এবারে এগুলোকে আমি একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এবারে এগুলোকে আমি একদম স্মুথ করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে মিশ্রণটা আমি সরাসরি ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার একটি হুইস্ক দিয়ে দুধ পাউরুটির মিশ্রণটাকে ডিমের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে চলে যাচ্ছি পুডিংটা সেট করার জন্য। যে মোল্ডের মধ্যে ক্যারামেলটা সেট করতে রেখেছিলাম, ক্যারামেল অলরেডি খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখতে পারছেন আমার হাতের আঙুলের সঙ্গে কিন্তু একটুও লেগে আসছে না। এবার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে পুডিংয়ের মিশ্রণটাকে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই মিশ্রণটা ছেঁকে দিতে হবে, এছাড়া পুডিংটা কিন্তু স্মুথ হবে না। এবারে মোল্ডের ঢাকনা দিয়ে আমি মোল্ডটিকে ঢেকে দিচ্ছি। আপনাদের মোল্ডে যদি ঢাকনা না থেকে থাকে তাহলে একটি সিলভার ফয়েল পেপার দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিবেন। চলে যাচ্ছি চুলাতে পুডিংটা স্টিম করার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে 2 কাপ পরিমাণে পানি দিয়েছি, সেই সাথে এখানে এর মধ্যে একটি স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপর এবারে আমি পুডিংয়ের মোল্ডটা বসিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে পুডিংয়ের মোল্ডের 3 ভাগের 1 ভাগ যেন পানিতে ডুবে থাকে। এছাড়া পানির পরিমাণ বেশি হয়ে গেলে স্টিম হওয়ার সময় পানিটা মোল্ডের মধ্যে ঢুকে যেতে পারে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা রয়েছে ওইটাও আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। পুডিংটাকে এবার স্টিম করে নিচ্ছি 25 থেকে 30 মিনিটের জন্য। পুডিংয়ের সাইজের উপর ডিপেন্ড করে সময়টা কম বেশি লাগতে পারে। প্রায় 30 মিনিট পরে আমি ঢাকনাটি উঠিয়ে এবার পুডিংটাকে চেক করে নিচ্ছি। একটি কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি। কাঠিটা যদি দেখেন একদম ক্লিন আসছে তাহলে বুঝতে হবে পুডিংটা স্টিম করা হয়ে গিয়েছে। আমার কাঠিটা একদম ক্লিন এসেছে, অর্থাৎ আমার পুডিংটা স্টিম করা হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে পুডিংটাকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। কখনোই পুডিং গরম গরম ডিমোল্ড করবেন না, এতে করে পুডিং ভেঙে যাওয়ার চান্স অনেকটাই থেকে যায়। এছাড়াও পুডিং গরম গরম খেতে একদমই ভালো লাগে না। অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে সেট করে তারপরে ডিমোল্ড করতে হবে। পুডিংটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসছি, এবারে ডিমোল্ড করব। তার আগে একটি নাইফ দিয়ে পুডিংটাকে মোল্ডের চার সাইড থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটি প্লেটের উপর পুডিংটাকে ঠিক এভাবে ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, কত বেশি পারফেক্ট হয়েছে পুডিংটা, তাই না? আমি জানি এরকম একটি পারফেক্ট পুডিং আপনারা সকলেই তৈরি করতে চান। সো আর কোনো চিন্তা নেই, আমার এই রেসিপিটি তো দেখেই নিলেন। এখন থেকে পারফেক্ট পুডিং আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। পুডিংয়ের ভেতরটাও দেখুন কত বেশি স্মুথ এবং সফট হয়েছে। আর বিশ্বাস করুন, এই পুডিংটা যে খেতে এত বেশি মজা, আমি আসলে আপনাদের বলে এক্সপ্লেন করতে পারবো না, এটা খুবই বেশি মজা। আপনারা বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।